আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই কম খরচে কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। নেড়ে চেড়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন আমি চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। এখন চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে এরকম ঘন টাইট হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। হালকা গরম থাকতে ভালো করে মসৃণ করে মথে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। মথা হয়ে গেলে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়, খুবই টেস্টি হয়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। চুলা আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে আমি ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি তুলে উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সুজির চমচম মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।